আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসলাম খুলনার ডাকবাংলা মোড়ে। দেখুন ঈদের সময়ে এই ডাকবাংলা মোড়ে কি পরিমাণে ভিড় থাকে। এখনও ঈদ হইতে 5 দিন বাকি আছে। এখন এই সময়ে দেখেন ডাকবাংলা মোড়ে কি পরিমাণে ভিড়। আমি একদম প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে আছি। দেখেন আমার সামনে যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে,
এটি হাদিস পার্কের দিকে চলে গেছে।
আর ডান দিকে যে রাস্তাটা গেছিল ওটা হচ্ছে রয়্যাল মোড়, নিরালা গল্লামারির দিকে। এবং এখন আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা গেছে খুলনা শহরে ওই বড়বাজারের দিকে, শপিং কমপ্লেক্স হেলাতলার দিকে। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের সেই খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়ের দিকে। এই যে রাস্তা, এটাই শিববাড়ি মোড় থেকে গাড়িগুলো আসতেছে দেখেন।
Okay, let's go.
হ্যাঁ, এখন আমরা চলে আসলাম খুলনার রেলওয়ে মার্কেটের সামনে, অর্থাৎ railway market, shopping complex, Helatala মার্কেটের যে মোড়টা, এই মোড়ের এখানে দাঁড়িয়ে আছে। দেখেন আপনারা কত ভিড়। এই ঈদ এখনও 7 দিন বাকি আছে। আপনারা দেখেন কি পরিমাণে মানুষ কেনাকাটা করতেছে। দেখেন আসলে অবাক করা বিষয়। দেখেন কি পরিমাণে এখানে হাঁটার কোনো জায়গা নেই, এতটা লোক। দেখেন প্রত্যেকটা মার্কেটে, প্রত্যেকটা রাস্তায়, অলিতে গলিতে কি পরিমাণে লোকজন চলাফেরা করতেছে এবং কেনাকাটা করতে আসছে। দেখেন আসলে অবাক করা বিষয়। দেখেন এত লোক আসলে এই ঈদের সময় বেশি হয়, ঈদের পরেও যে হয় না তা না, ঈদের পরেও অনেক লোক হয়, তবে ঈদের এই সময়টা অনেক বেশি লোক হয়। দেখেন এখানে হাঁটার জায়গা নেই, এমন একটা অবস্থা। দেখেন এই দেখেন রাস্তার মাঝখানে বাঁশ দিয়ে রাখছে যেন কোনো মোটরসাইকেল বা রিক্সা গাড়ি চলাফেরা করতে না পারে, এত পরিমাণে ভিড়। দেখেন এখানে রেলওয়ে মার্কেট, এটা এই রেলওয়ে মার্কেটের প্রচণ্ড পরিমাণে ভিড় এবং প্রচণ্ড পরিমাণে দোকান আর দোকান। দেখেন চারিপাশে শুধু দোকান আর দোকান। আপনার shirt, pant, three piece, panjabi, seat কাপড়, মানে কী লাগবে সব কিছু রেলওয়ে মার্কেটে আছে। দেখেন অনেক বড় একটা মার্কেট এবং এই দুই সাইডের অলিগলি অনেক বড় বড়। এই রাস্তার ডানে বামে অনেক ভিতরে ভিতরে অনেক মার্কেট, অনেক দোকান আছে। আপনাদের সেটা এখন দেখানোর সময় হচ্ছে না।
Whoa!